ট্রেনিং মাত্র শেষ করলাম, ইন্ডিভিজুয়াল ট্রেনিং ছিল। আজকের বিষয় ছিল স্ক্যানিং। ভিডিও আসতেছে, সবাই দেখতে পারবেন। একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে কি কনসিস্টেন্সি। আপনারা যারাই ফুটবল খেলেন, কনসিস্টেন্সি যদি না থাকে, মানে ধারাবাহিকতা, আপনি প্রতিদিন একদিন করলেন চার ঘন্টা ট্রেনিং, আর একদিন আপনি এক সপ্তাহ শো আপই করলেন না ট্রেনিংয়ে, এটা খারাপ। সো আপনি যদি প্রতিদিন চল্লিশ মিনিট ট্রেনিং করেন, আপনি চল্লিশ মিনিট এক ঘন্টা ট্রেনিংয়ে রাখেন, সেশনে রাখেন। সো প্রত্যেকটা ট্রেনিং ইম্পর্টেন্ট। আপনি যখন ট্রেনিংয়ে যাবেন, আপনার যদি ধারাবাহিকতা না থাকে, আপনার ওই টাচ যে ইমপ্রুভ করার কথা ছিল, ওই টাচটা আর ইমপ্রুভ হচ্ছে না, ইমপ্রুভ হবে না। সো আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটা আপনাদের জন্য, যারা মনে করেন ট্রেনিং করেন, মাঝে মধ্যে ভালো লাগে না, রেস্ট প্রয়োজন আছে। তার মানে মনে করেন আপনি সপ্তাহ সাত দিনে সাত দিনই ট্রেনিং করবেন না, মাঝে মধ্যে রেস্টের প্রয়োজন। সো ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার ধারাবাহিকতা। আপনি যদি ধারাবাহিকভাবে ট্রেনিং করতে থাকেন, আপনি যদি ধারাবাহিকভাবে আপনার স্ক্যানিং বলেন, টাচ বলেন, স্টেমিনা বলেন, স্ট্রেংথ বলেন, এগুলা ইমপ্রুভ করার ধারাবাহিক একটা সেশন রাখেন, ধারাবাহিক একটা এই ধারাবাহিকতা আপনাকে অনেক সময় অনেক কিছু শিখিয়ে দেবে। আপনি ফেসবুকের কথাই বলেন, যারা ইউটিউবে ফেসবুকে দেখতেছেন আমারে, আমার ভিডিওটা দেখতেছেন, আপনি যদি এক নাগারে দুই মাস তিন মাস ছয় মাস ভিডিও প্রতিদিন একটা একটা করে ছাড়েন, দেখেন ফেসবুক আপনাকে প্রমোট করার চেষ্টা করে, ইউটিউব আপনাকে প্রমোট করার চেষ্টা করে। আপনি সেম বিষয়, আপনি ফুটবলটাও সেম, আপনি ট্রেনিং করলেন, এই ট্রেনিংগুলো যদি আপনি কনসিস্টেন্সি না করেন, ধারাবাহিকভাবে না করেন, আপনার ওই ইমপ্রুভমেন্টটা আসবে না। সো অনেকেই কমপ্লেন করেন আমার শুটিং হয় না, অনেকেই কমপ্লেন করেন আমার, আমি আপনার ধারাবাহিকতা নাই, আপনার।